সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে, এবং আমিও আপনাদের দোয়াতে আল্লাহর অশেষ রহমতে ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতন বরাবর আজকেও একটা রং ভিডিওতে চলে আসলাম। আজকের রং ভিডিও বিষয় হবে ইসলামিক একটি ভিডিও হবে, পাঁচ ওয়াক্ত নামাজ না পড়িলে কি হয় এই বিষয়। আজকে বিষয়টা হবে পাঁচ ওয়াক্ত নামাজ না করলে দুনিয়াতে কি ক্ষতি হয়, কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করুন। তো আপনি মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকেন ইনশাআল্লাহ। আর যদি আপনাদের কাছে ভালো মনে হয় ভিডিওটা, উপকৃত হয়েছেন আপনারা বা মনে হয় কিছু ইম্পর্টেন্ট কথা বলেছি আমি, তাহলে ভিডিওটা শেয়ার করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আর কমেন্টের মধ্যে মতামত জানাবেন আপনাদের ভিডিওটা কীরকম হয়েছে। ভুল ত্রুটি মানুষ হইতে পারে, আমিও মানুষ, ভুল হইতেই পারে, তো ভুল হলে ক্ষমা দৃষ্টি দেখবেন সবাই। তো চলেন, পাঁচ ওয়াক্ত নামাজ না করলে দুনিয়াতে কী ক্ষতি হয়। প্রথমে চলেন এক নম্বর ফজর থেকে শুরু করি। আপনি ফজর নামাজ ইচ্ছাকৃতভাবে না পড়লে আপনার চেহারা উজ্জ্বলতা নষ্ট হয়ে যায়। আপনাদের বডি যে চেহারা, মুখের চেহারা বা বডি চেহারা উজ্জ্বলতা নষ্ট হয়ে যায়, সৌন্দর্য নষ্ট হয়ে যায়। হ্যাঁ, এবং জোহরের নামাজ না পড়লে ইচ্ছাকৃতভাবে আমাদের ক্ষতি হয়। আমাদের কর্ম করি, কর্ম করে রিজিক উপার্জন করি, ওটাতে বরকত থাকে না। তাই জোহরের নামাজ ছেড়ে দিলে রুজি বরকত কমে যায়। তিন, আসরের নামাজ ছেড়ে দিলে আমাদের ক্ষতি হয়ে যায়, হয় শরীরে শক্তি কমে যায়। আসরের নামাজ ছেড়ে দিলে শরীরে শক্তি কমে যায়। চার, মাগরিবের নামাজ না পড়িলে ইচ্ছাকৃতভাবে আমাদের সন্তান ছেলেরা মেয়েরা অবাধ্য থাকে এবং কথাবার্তা শুনে না। এদিক বললে যদি বলি বামে যা, জায়গা ডানে, ডানে বলে বামে যা, উল্টা পাল্টা চলাফেরা করে, মানে আমাদের কথা বলা শুনে না, মা বাবের কথা শুনে না ছেলে মেয়েরা মাগরিব নেমে মাগরিবের নামাজ ছেড়ে দিলে। এবং চলেন এশারের নামাজ, পাঁচ নাম্বার, এশারের নামাজ ছেড়ে দিলে আপনি সারা রাত ঘুমাবেন এবং সকাল দশটা নয়টা হয়ে যায়, সাতটা আটটা বাজে হয়ে যায়, এগারোটা বাজে কারো ঘুমে তৃপ্তি আসে না। তারপরও দেখেন ঘুমের তৃপ্তি আসে না। এশার নামাজ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দিলে ঘুমের তৃপ্তি আসবে না। হ্যাঁ, এই যে বিষয়গুলো বললাম আপনাদেরকে, আপনি মিলাই দেখবেন আপনাদের সাথে মিলে নাকি। যদি মিলে অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন আমার ভিডিওটা কেমন হয়েছে, মতামতটা কেমন হয়েছে।
তো এটা আমার কথা না, ইসলাম গুগল ইতিহাস পড়ে শিখলাম এবং আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। তো অবশ্যই আপনারা মিলায় দেখবেন, দেখবেন বাস্তবের সাথে মিলে মিলে যাবে। তো অবশ্যই সবাই ভাই যাই করি নাই করি ভাই, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ করার চেষ্টা করি, কেন আমরা নামাজ বিনে কোনো গতি নাই। পাঁচ ওয়াক্ত নামাজ করলে আমাদের সব কিছু ঠিক থাকবে, আখেরাত দুনিয়া সবই ঠিক থাকবে। তাই আসুন আমরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ করি, নামাজ করলে সব কিছু ঠিক হয়ে যাবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।